স্বাগত ডিবিসি দেশের সংবাদে। এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। রাজধানী সহ দেশের অনেক জায়গায় সারা রাত বৃষ্টি হয়েছে। অবিরাম বৃষ্টিতে বেড়েছে জনদুর্ভোগ। এদিকে ফেনী শহরের পানি ধীরে ধীরে নামতে শুরু করলেও নতুন করে প্লাবিত হচ্ছে অনেক জায়গা। প্লাবন দেখা দিয়েছে ছাগলনাইয়া। এদিকে শনিবার সারা দেশে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজ ও কাল ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলা ও নোয়াখালীর সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার নিম্নাঞ্চল এখনও পানির নিচে। এসব এলাকায় সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। অনেক স্থানে নেই বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক। বৃষ্টি কম হওয়ায় নোয়াখালীতে সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। কিছু নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি উঠেছে। মাইজদীর প্রধান সড়কের আশেপাশে সংযোগ সড়ক, বিশেষ করে জেলখানা রোড, লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর এলাকাসহ অনেক সংযোগ সড়কে পানি উঠেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজ থেকে বারোই জুলাই পর্যন্ত জেলার সব উপজেলার প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করেছে জেলা শিক্ষা অফিস। অপরদিকে জেলার বেগমগঞ্জ, সেনবাগ, চাটখিল, সোনাইমুড়িতে বেশ কিছু রাস্তাঘাটে পানি উঠেছে। বসুরহাট পৌরসভার কিছু কিছু জায়গায় পানি উঠে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। সুবর্ণচরের অবস্থা একই রকম। এদিকে নোয়াখালীতে বৃষ্টি একটু কমে এলেও জলাবদ্ধতায় দুর্ভোগ বেড়েছে। সবশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, কেমন দেখছেন পরিস্থিতি, আমাদের বিস্তারিত জানাবেন।
যেমনটি আগের বুলেটিনে বলেছি দর্শকদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল পর্যন্ত, অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কম। আকাশ কিন্তু ঘুমটে অবস্থায় আকাশে বিরাজ করছে, পাশাপাশি আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আর গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বৃষ্টি কম থাকার কারণে জেলা শহরের প্রধান সড়কের পাশে যে সংযোগ সড়কগুলি এবং যে নিম্নাঞ্চল বা জেলার যে উপজেলাগুলিতে পানি উঠেছে সব জায়গায় আমরা খোঁজ খবর নিয়েছি, পানি কিন্তু কিছুটা কমতে শুরু করেছে। তো সকলের একটাই প্রত্যাশা যে সেটি হচ্ছে গতকাল সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যেভাবে বৃষ্টি কম হচ্ছে, যদি এভাবে বৃষ্টি কম হয় তাহলে হয়তো এই পানি আগামী দুই একদিনের মধ্যে আরও কমে যাবে বলে স্থানীয় যারা ভুক্তভোগী বা জলাবদ্ধতা যারা শিকার হয়েছেন তাদের প্রত্যাশা এমনটি রয়েছে। অপরদিকে আকাশের এই ঘুমটে অবস্থার কারণে কিন্তু যেমনটি আপনি বলেছেন জেলার সকল প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আগামী গত দশ গত নয় তারিখ থেকে আগামী এগারোই জুলাই পর্যন্ত মাধ্যমিক বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক স্কুলের যে আপনার অর্ধবার্ষিকী যে পরীক্ষাগুলি রয়েছে সেটিও কিন্তু আগামী বারোই জুলাই পর্যন্ত বন্ধ রয়েছে। তো একইদিকে কিন্তু নোয়াখালী জেলার এই যে প্রাকৃতিক দুর্যোগ যেটি রয়েছে, এই দুর্যোগের কারণে কিন্তু খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে যারা ঘরবন্দি হয়ে আছেন, দিনমজুর আছেন এবং মানে দৈনন্দিন কাজকর্ম করে যারা খান তারা কিন্তু খুবই কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন। কিন্তু গতকালকে তিন দিনের মাথায় গতকাল জেলা ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তরের পক্ষ থেকে জেলা প্রশাসক কার্যালয়ে একটি প্রস্তুতি সভা করেছে। সেই সভাতে কিন্তু কিছু আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার যে নিম্নাঞ্চলগুলি প্লাবিত হয়েছে, সেই যাদের বাড়িঘরে পানি উঠে গেছে সেরকম দুইশোটি পরিবারের মতো প্রায় উনিশটি আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছেন বলে এমনটি আমরা খবর পেয়েছি। তো তো সবকিছু মিলিয়ে আসলে নোয়াখালীর এই প্রাকৃতিক দুর্যোগ এবং এই যে অল্প বৃষ্টিতে নোয়াখালীতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয় সেটি কিন্তু নোয়াখালীবাসীর জন্য প্রতি বছরের বর্ষায় কিন্তু এই এই দুর্ভোগটি পোহাতে হয়। এই জন্য নোয়াখালীবাসী প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের প্রতি বিনীত আবেদন জানিয়েছেন যে অতি দ্রুত যেন পানি নিষ্কাশনের জন্য পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করা হয়। বন্যা শুরু হলে কোনো প্রস্তুতি নয়, পূর্ব থেকেই যেন পানি নিষ্কাশনের সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা হয় যাতে মানুষ জলাবদ্ধতা থেকে মুক্তি পায়। এই ছিল নোয়াখালী থেকে জলাবদ্ধতার আমার কাছে সর্বশেষ।
বাবুল, ধন্যবাদ। শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্প সংলগ্ন রক্ষা বাঁধে আকস্মিক বন্যায় ফের ধস দেখা দিয়েছে। সোমবার বিকেল থেকে বাঁধটির প্রায় দুশো পঞ্চাশ মিটার অংশ নদীতে ধসে পড়ে। আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। কেউ কেউ ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিচ্ছে। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নিলে হুমকিতে পড়বে নদী তীরবর্তী বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। দ্রুত কার্যকর উদ্যোগের দাবি মানুষের।
পদ্মার ভাঙনে আতঙ্কে দিন কাটাচ্ছে শরীয়তপুরের জাজিরার আলমখারকান্দি, উকিল উদ্দিন মুন্সিকান্দি ও ওসিম উদ্দিন মুন্সিকান্দি গ্রামের অন্তত ছয়শো পরিবার। গেল বছর ধসে পড়া বাঁধের মেরামতকৃত একশো মিটার সহ নতুন করে আরও আড়াইশো মিটার এলাকা এরই মধ্যে নদীগর্ভে বিলীন। গেল সোমবার মাত্র এক ঘন্টায় বাঁধের একশো মিটার ভেঙে যায়। বিলীন হয় অন্তত দশটি ঘরবাড়ি ও নয়টি দোকান। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। শুধু পদ্মা সেতু প্রকল্পই নয়, মাঝিরঘাটের বিভিন্ন এলাকায় এখন ভাঙনের ঝুঁকিতে। ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তাই স্থানীয়দের।
আতঙ্ক হয়েছে, ঘরের পিছে গাং, এখন আমরা ঘর দুয়ার নিয়ে কই যাব? আমাকে থাকার কোনো জায়গা নেই।
ভাঙ্গা শুরু হয়ে গেল, আর অনেক লোকের এই ব্যবসা বাণিজ্য নিয়ে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে।
আমাদের এই রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক করে দেয়, আর এই নদীতে নদী ভাঙ্গন যেন তারা নির্মূলের ব্যবস্থা গ্রহণ করে।
ধসে পড়া বাঁধ এলাকা পরিদর্শন করে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী বলেন, ভাঙন রোধে দ্রুত বাঁধ নির্মাণের চেষ্টা চলছে।
আমরা দেখলাম ভাঙনের পরিস্থিতি ভয়াবহ। আমরা খুব দ্রুতই একটা পদক্ষেপ গ্রহণ করবো যাতে আর ভাঙনটা ত্বরান্বিত না হয়। জরুরি আপৎকালীন যে কাজটা আমরা করি তার আওতায় আমরা এই কাজটা করব। আমরা খুব দ্রুত ঠিকাদার মোবিলাইজ করে কাজ শুরু করব।
এরই মধ্যে ভাঙন কবলিতদের বিভিন্ন ধরনের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে প্রশাসন।
ভাঙন ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের মধ্যে আপনার গতকাল রাত্রেই শুক্তো খাবার বিতরণ করা হয়েছে তিরিশটা পরিবারের মধ্যে, এবং এখানে আমাদের এই ভাঙন রোধের জন্য মানে একেবারে ইয়ে ব্যবস্থা হিসেবে দেড়শো ব্যাগ, জিও ব্যাগ এখানে স্থাপন করা ফেলা হয়েছে এবং আরও চারশো ব্যাগ প্রস্তুত আছে এবং আরও প্রস্তুত করা হচ্ছে।
দ্রুত ভাঙন ঠেকাতে পরিকল্পিত টেকসই বেড়িবাঁধ নির্মাণ করবে কর্তৃপক্ষ, এমন আশা সংশ্লিষ্টদের। D B C news desk.
দশ বছরে খুলনার ময়ূর নদী রক্ষা ও দূষণমুক্ত করতে খরচ করা হয়েছে পনেরো কোটি টাকারও বেশি। বিএনপি ও আওয়ামী লীগের নির্বাচিত মেয়ররা এই টাকা ব্যয় দেখালেও ফলাফল শূন্য। দূষণে মৃতপ্রায় নদীটি বাঁচাতে আবারও সিটি কর্পোরেশনের খনন কাজ পরিচালনা করছে। দূষণ রোধে নেওয়া হচ্ছে প্রকল্প।
কিছুদিন আগেও কচুরিপানা ও আবর্জনায় পরিপূর্ণ ময়ূর নদী এখন অনেকটাই দৃশ্যমান আবর্জনা মুক্ত। নদীটি রক্ষা ও দূষণমুক্ত করতে দুই হাজার বাইশ সালে সাত কোটি উনষাট লাখ টাকা ব্যয়ে খনন করিয়েছিলেন আওয়ামী লীগের মেয়র তালুকদার আব্দুল খালেক। তবে এটি এই নদী উদ্ধারে প্রথম উদ্যোগ নয়। এর আগেও দুই হাজার পনেরো দুই হাজার ষোলো সালে বিএনপি থেকে নির্বাচিত মেয়র মনিরুজ্জামান মনিরের সময়েও ছয় কোটি তেষট্টি লাখ টাকা ব্যয়ে করা হয় খনন কাজ। দুই দফা কাজ নিয়েই অনিয়মের অভিযোগ রয়েছে নগরবাসীর।
যাদেরকে কাজ দেওয়া হয়েছে, যেখানকার মাটি উঠিয়ে সেই মাটি আবার পড়ে এসে আপনার সিল্ড হয়ে গেছে এই এই পুরো ময়ূর নদীটা।
স্বাভাবিক নিয়মে, প্রাকৃতিক নিয়মে এর জোয়ার ভাটাটা ঠিক মতন যেন থাকে।
নাব্যতা ফিরে পায়নি, পাওয়ার জন্য আগামীতে নতুন উদ্যোগ নিয়ে পুনঃখনন করতে হবে।
ভয়াবহ দূষণের শিকার এই নদীর পানিতে প্রাণীর অস্তিত্ব নেই বললেই চলে। নগরীর ড্রেনের পানি প্রতিনিয়ত পড়ছে এখানে। পরিবেশের ভারসাম্য রক্ষায় নদীর দূষণ রোধে প্রকল্প হাতে নেওয়ার কথা বলছে সিটি কর্পোরেশন।
এই যে দূষণগুলো হয় এবং স্বাভাবিকভাবে প্রতিটা ড্রেন থেকে যে আউটলেটগুলো সরাসরি ময়ূরে আসে, নদীটা সবসময় যাতে পরিশুদ্ধ থাকে পানিটা, তার জন্য একটা প্রজেক্ট হাতে নেওয়া হচ্ছে।
খনন কাজের উদ্বোধন করে সিটি কর্পোরেশনের প্রশাসক জানালেন, নদীর স্বাভাবিকতা ফিরিয়ে আনতে পানি উন্নয়ন বোর্ড সহ অন্যান্য অংশীজনদের সম্পৃক্ত করা হচ্ছে।
বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমাদের আলোচনা হয়েছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যাতে এটা স্থায়িত্বের রূপ নেয়। আমরা আজকে যে ড্রেজিং কার্যক্রম উদ্বোধন করলাম, এটার বিষয়ে আমাদের একদম প্রখর দৃষ্টি থাকবে।
খুলনা নগরীর পরিবেশের ভারসাম্য রক্ষায় ময়ূর নদীকে বাঁচিয়ে রাখা জরুরি মনে করছেন নগরবাসী। D B C news desk.
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে প্রশাসনের জব্দ করা বালু লুটের অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। অভিযোগ, উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ এই চক্রের নেতৃত্ব দিচ্ছেন, আর এতে সহযোগিতা করছে প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। সত্যতা পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
গত শুষ্ক মৌসুমে ধামালিয়া নদী থেকে বালু তুলে বিক্রির জন্য স্তূপ করে একটি চক্র। তবে প্রশাসন অভিযান চালিয়ে এক লাখ আশি হাজার ঘনফুট বালু জব্দ করে, যার বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। প্রশাসনের জব্দ করা এই বালু এখন প্রকাশ্যে হচ্ছে লুট। স্থানীয়দের অভিযোগ, বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এই চক্রের নেতৃত্বে। তাদের সহযোগিতা করছে পুলিশ ও স্থানীয় প্রশাসনের কিছু কর্মকর্তা।
রাজুর দায়িত্বে চলে আমরা জানলে যাইতাম না আসলে, কিন্তু আমরা নৌকা আটকানির পরে আমরা জানছি যে এটার এটার সাথে রাজু জড়িত।
পুলিশের সামনে নৌকা নিয়ে গেছে। একবার পুলিশ উপস্থিত ছিল এখানে, আরও মানুষ আছে দেখছে, সাক্ষী প্রমাণ আছে এখানে। তখন পুলিশ মানে তাদেরকে আর কোনো কিছু বলতে পারে নাই।
যার বিরুদ্ধে এই অভিযোগ, তিনি দোষ চাপালেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাদের কাঁধে।
আমি যতটুকু তথ্য নিছি, এই বালুগুলা এখানে যারা উঠাইছে এরা আসলে আমরা বিএনপিরও না, সাবেক আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, জাতীয় পার্টির চেয়ারম্যানেরও এখানে মাল আছে।
বালু লুটপাটে সহযোগিতার কথা অস্বীকার করেছেন পুলিশের কর্মকর্তাও।
উনি তো নিজে জিম্মায় নেওয়ার পরে আমি উনি আমাকে নদী পার করেছে, উনি আসার পর তারপরে আমি নিজে আসি, ওটা তো আমাদের সামনে আসা কোনো সুযোগ নেই।
অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
খুব দ্রুতই এই বালুগুলি বিধিমালা বা নীতিমালা অনুযায়ী এটার পরবর্তী যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা খুব শীঘ্রই গ্রহণ করব।
অবৈধভাবে বালু উত্তোলন ও লুটপাট ঠেকাতে প্রশাসন তৎপর হবে প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। D B C news desk.
দুই মাস পার হওয়ার আগেই বাগেরহাটে কচুয়া উপজেলায় সড়ক অন্তত ভেঙেছে সাত জায়গায়। পুনর্নির্মাণের পরও হাতের চাপেই সহজেই উঠে যাচ্ছে সড়কের কার্পেটিং। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে সড়ক নির্মাণ ও রাস্তার পাশে ঢালের সুরক্ষা নিশ্চিত না করার কারণে ভেঙে যাচ্ছে সড়কটি।
বাগেরহাটে কচুয়া উপজেলায় চন্দ্রপাড়া গ্রাম থেকে এক কিলোমিটার সড়কের পুনর্নির্মাণ ও প্রশস্ত করার কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান তুবা এন্টারপ্রাইজ। সেই কাজ তুবা এন্টারপ্রাইজের কাছ থেকে কিনে নেয় তিনহা এন্টারপ্রাইজ। এ বছর ফেব্রুয়ারিতে শুরু হয়ে নির্মাণ কাজ শেষ হয় এপ্রিলে। স্থানীয় বাসিন্দারা জানান, সড়ক নির্মাণের সময়ই তারা লক্ষ্য করেছেন নিম্নমানের সামগ্রী দিয়ে সড়ক তৈরি হচ্ছে। একাধিকবার বাধা দিলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন নানাভাবে ভয়ভীতি দেখিয়েছে, অভিযোগ স্থানীয়দের।
এইটুকু সংস্কার করেছে, হালকা কোনো রকম মাটি দিয়ে তার উপরে চলিং গাইতে ঢালাই দিয়ে চলে গেছে।
পুলিশের ভয় দেখাইতে, আর্মির ভয় দেখাইতে।
আমরা বলেছি বলেছে আমাদের যেটা রুলসই আছে আমরা এইভাবে করে দেবো, এইভাবে বলেছে আমাদের।
ঠিকাদার নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছেন।
নিম্নমানের মাল দিয়ে তো কাজ করার তো সুযোগ নেই, আমার তো যতটুকু লাগবে ততটুকু তো আমি আগেই করে দিচ্ছি। এখন আমি আবার নিজের পকেটের টাকা নিয়ে আবার যতটুকু সম্ভব আমি রক্ষা করার চেষ্টা করতেছি।
এলজিইডি বলছে, কাজ শেষ হলেও ঠিকাদারি প্রতিষ্ঠানের নিরাপত্তা দায় এখনও রয়েছে। সড়কের ভাঙা জায়গাগুলো সংস্কার করতে ঠিকাদার বাধ্য, নইলে ঠিকাদারের জামানতের অর্থ দিয়ে সংস্কার করা হবে, জানান এলজিইডি প্রকৌশলী।
ঠিকাদার এটা এখনও তার ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড রয়েছে এক বছর। এই সময়ের মধ্যে অবশ্যই কোথাও ভেঙে গেলে সে এটা আবার আগের পর্যায়ে মানে ঠিক করে দেবে।
নব্বই লাখ উনচল্লিশ হাজার টাকা ব্যয়ে এই সড়কের পুনর্নির্মাণ কাজ করা হয়েছে। D B C news desk.
July অভ্যুত্থানে হারিয়েছেন একমাত্র ছেলেকে, সেই শোকে কাতর এক বাবা। ছেলের স্মৃতি এখন সম্বল। আরেক শহীদের স্ত্রী রোগে শোকে পাথর। শোকের চিহ্ন কুষ্টিয়ার শহীদ পরিবারের ঘরে ঘরে।
কুষ্টিয়া হরিপুর সেতু সংলগ্ন বাঁধের বস্তিতে এক রুম ভাড়া নিয়ে থাকেন জুলাই আন্দোলনে শহীদ আবদুল্লাহ আল মুস্তাকিমের বাবা লোকমান হোসেন। থানা এলাকায় চালাতেন একটি চায়ের দোকান, সেখানেই কাজ করত শিশু আবদুল্লাহ। পাঁচই আগস্ট গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় শিশুটির। পুত্র শোকে কাতর এই পিতা ক্ষুব্ধ বিচারের ধীরগতি নিয়ে।
ভর্তির যে নাম্বারগুলো, কাগজপত্রগুলো, ওইটা আমি দিলাম। তো ওরা বললো খুব তাড়াতাড়ি দ্রুত আমরা সেই বিচার শুরু করব। আমি আমার ছেলের একমাত্র খুনি যে, তার দৃষ্টান্তমূলক শাস্তি।
ব্লাড ব্যাংকে স্বেচ্ছাশ্রমে কাজ করতেন ইউসুফ। গুরুতর আহত হন জুলাই আন্দোলনে গিয়ে, পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রোগে শোকে কাতর ইউসুফের স্ত্রী ফাতেমা খাতুন। অসহায়ত্ব ভর করেছে কন্যার চোখে মুখেও।
পুলিশের অ্যারেস্ট হয়নি, আমি পুলিশের নামে মামলা দিতে চাইছি। আমি বলেছি যে হ্যালো, আমরা অরিজিনাল পুলিশ গুলি করেছে, ভিডিও ফুটেজ ফুটেজ সব দেখা যাচ্ছে, পুলিশের নামে মামলা দেওয়া হোক।
আসামিও ধরা পড়ছে না, কোনো বিচার হচ্ছে না, এসব তো তো কিছুই দেখছি না। আমারে চলছে আল্লাহ যা দেখো সব কিছু দিচ্ছে, কোনো রকম লোকজন পয়সা করে দিচ্ছে, তাই দিয়ে চলছে।
এসব হত্যা মামলার তদন্ত অগ্রগতি তুলে ধরলেন অতিরিক্ত পুলিশ সুপার।
আমরা অত্যন্ত নিরপেক্ষতার সাথে এবং দ্রুততার সাথে যাতে আমরা পুলিশ রিপোর্টটা আমরা দিতে পারি আদালতের কাছে, সে বিষয়ে আমরা আন্তরিকভাবে কাজ করছি। তদন্ত চলমান রয়েছে, তবে বেশ অগ্রগতি রয়েছে।
জুলাই অভ্যুত্থানে কুষ্টিয়া থেকে শহীদ হয়েছেন পনেরো জন। D B C news desk.
D B C দেশের সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।